অংশগ্রহণ করেছেন, তাদের প্রত্যেকের প্রতি আন্তরিক শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখন আমরা কিছু স্লোগান তুলব। এই স্লোগানের মাধ্যমেই আমাদের আজকের কর্মসূচি সমাপ্ত হবে। এরপরে যার যার জায়গায় এলাকায় এলাকায় গিয়ে শান্তি শৃঙ্খলার সাথে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে বেঁধে দেওয়া বিধিমালাকে সকল বিধিমালার আওতায় থেকে আমরা অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতার সাথে আমাদের নির্বাচনী প্রচারণা কার্যক্রম আমরা পরিচালনা করব। আজ রিকশা মার্কার গণজোয়ার দেখে অনেকেরই মাথা খারাপ হওয়ার অবস্থা। তারা নানাভাবে উস্কানি দিয়ে, নানাভাবে বিধিমালা লঙ্ঘন করার মধ্য দিয়ে আমাদেরকেও সীমা লঙ্ঘন করার জন্য উস্কানি দিবে। মনে রাখতে হবে, আমরা দায়িত্বশীল মহল, আমরা কারো উস্কানিতে পা দেব না। আমরা বাংলাদেশকে ভালোবাসি। বাংলাদেশের স্থিতিশীলতা, শান্তি এবং নিরাপত্তার জন্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এটা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়া জরুরি। এই জন্য আমরা শেষ মুহূর্ত পর্যন্ত ধৈর্য ধারণ করব, সহনশীল থাকব। তবে আমাদের সহনশীলতাকে যদি কেউ দুর্বলতা ভাবে, ভোতার স্বর্গে বসবাস করবে। মোহাম্মদপুর আজ দল মত নির্বিশেষে সবাই আজকে ঐক্যবদ্ধ। ঢাকা ১৩ আসনের মানুষ তারা তাদের নিজেদের মধ্য থেকে প্রতিনিধি চায়, ভাড়াটিয়া তারা চায় না, কেউ চায় না। তারা সকল দলমতের ঊর্ধ্বে উঠে মোহাম্মদপুর, আদাবর এবং শেরেবাংলা নগরের মানুষ আজকে ঐক্যবদ্ধ। ইনশাল্লাহ রিকশা মার্কা এখন এই ঢাকা ১৩-তে কোনো দলীয় বা জোটের একক মার্কা নয়, এটা সর্বস্তরের জনগণের মার্কায় পরিণত হয়েছে। কাজেই এই উত্থান এবং জাগরণ কারো মন কষ্টের কারণ হলে আমরা তাদের জন্য সমবেদনা প্রকাশ করি। কেউ যদি বাইরে থেকে এসে আমাদের সাথে গন্ডগোল বাঁধাতে চায়, মেহমান হিসেবে আমরা তাদের সাথে গন্ডগোল করব না। যেহেতু বাইরের এলাকার লোকজন যদি এখানে আসে, আমরা মোহাম্মদপুরের মানুষজন তাদেরকে আপ্যায়ন করব, ভালোভাবে তাদেরকে সমাদর করব। কয়েকদিনের অতিথি তারা ১২ ফেব্রুয়ারি পর্যন্ত এলাকায় থাকবে। আপনারা তাদেরকে যে যেখানে এই অতিথিদেরকে পাবেন তাদেরকে আদর যত্ন করবেন, ভালোবাসা দিবেন, চা নাস্তা খাওয়াবেন, তাদের সঙ্গে কোনোভাবে গন্ডগোলে জড়াবেন না।
প্রস্তুত থাকবেন তো? আছেন তো রাজি ইনশাআল্লাহ? এবার আমার সাথে আপনারা স্লোগান তুলবেন তো? এই গোলামি না আজাদি।
আজাদি, আজাদি।
গোলামি না আজাদি।
আজাদি, আজাদি।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ, বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ, বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই, তুমি কি চাও? তুমি কি চাও?
আজাদি।
আমি কি চাই?
আজাদি।
তুমি কি চাও? আমরা কি চাই? বাংলা কি চায়? তুমি কি চাও? বাংলা কি চায়? আমি কি চাই? সবাই কি চায়? আমরা চাই। তোমরা চাও? বাংলা চায়। আজাদি, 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 আজাদি। গোলামি না আজাদি।
আজাদি, আজাদি।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাবের মার্কা
রিকশা মার্কা।
ইনকিলাবের মার্কা
রিকশা মার্কা।
24-এর মার্কা আজাদির মার্কা
রিকশা মার্কা। রিকশা মার্কা।
বাংলাদেশের মার্কা
রিকশা মার্কা।
দেশপ্রেমের মার্কা
রিকশা মার্কা।
24-এর মার্কা
রিকশা মার্কা।
13-র মার্কা
রিকশা মার্কা।
71-এর মার্কা 52-র মার্কা
রিকশা মার্কা। রিকশা মার্কা।
47-এর মার্কা
রিকশা মার্কা।
দুঃখের মার্কা আমাদের মার্কা আমাদের মার্কা শান্তির মার্কা
রিকশা মার্কা। রিকশা মার্কা। রিকশা মার্কা। রিকশা মার্কা।
নিরাপত্তার মার্কা উন্নয়নের মার্কা
রিকশা মার্কা। রিকশা মার্কা।
নারে তাকবীর, নারে তাকবীর, ইনকিলাব, ইনকিলাব। সকলকে ধন্যবাদ। আমরা দোয়ার মাধ্যমে আজকে আমাদের ঐতিহাসিক কর্মসূচির সমাপ্তি ঘোষণা করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা।